ইনকাম স্কুলে স্বাগতম। আজকে আমরা একটা দোকানের ফ্রিজের কাজ করতে আসছি। সাথে আছে আমার স্টুডেন্ট ইয়াসিন। ইয়াসিন, হাই দাও। অনেকদিন যাবৎ তারা বলতেছে এই ফ্রিজের কাজ করার জন্য, ব্যস্ততার জন্য আমরা কাজ করতে আসতে, ব্যস্ততার জন্য কাজ করার জন্য আসতে পারি নাই। আজকে আসছি। এই দেখুন ট্রের অবস্থা কি। প্রাথমিকভাবে আমরা ধারণা করেছি এই ট্রে দুইটা কারণে এই অবস্থা হতে পারে। প্রথমটা হলো ইঁদুরে কেটে ফেলতে পারে, দ্বিতীয় হলো কম্প্রেসর ওভারহিট হয়ে ট্রের এই অবস্থা হতে পারে। কিভাবে ফ্রিজের রোগ নির্ণয় করি সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন, পরিষ্কার করো। প্রথমেই আমরা যে বিষয়টি দেখতে পারলাম যে এখানে যে লাইন আছে, লাইন ইঁদুরে কেটে ফেলছে। এই দেখুন, এই দেখুন, ইঁদুরে কেটে ফেলছে। তারপর আমরা ভিতরে চেক করব। এই দেখুন, এর ভিতরে আমরা কম্প্রেসরের পাম্পিং টেস্ট করে ফেললাম যে কম্প্রেসর ঠিক আছে কিনা। কম্প্রেসর ঠিক আছে। আর আমরা ইভ্যাপোরেটরের এক প্রান্ত সাকশন লাইন, এখানে আমরা মিটার লাগিয়ে নিলাম, আর ক্যাপিলারি অপর প্রান্ত ব্লক করে দিলাম। এখন এই দেখুন, আমরা প্রেশার দিলাম 150, শূন্যের উপর কাটা আছে। কিছুক্ষণ পর আমরা দেখব এখান থেকে নিচে নেমে যায় কিনা। তাহলে আমরা বুঝতে পারবো যে সমস্যা চেম্বার সাইটের ইভাপোরেটর অপশনে। যদি কমে যায় তাহলে আমরা বুঝতে পারবো যে চেম্বার অংশটুকু কোনো সমস্যা আছে কিনা। যদি কমে যায় তাহলে আমরা বুঝতে পারবো যে চেম্বার অংশটুকুতে কোনো সমস্যা আছে কিনা। এই দেখুন, এই ফ্রিজে আমরা ইভাপোরেটরের অংশটুকু চেক দিয়েছি, এখানে কোনো ধরনের প্রবলেম আমরা পাই নাই। আমরা ধারণা করেছি হয় চোকিং, না হলে কন্ডেন্সার চেঞ্জ করতে হবে। অনেক দিন যাবৎ অল্প পরিমাণে ঠান্ডা হইতো, যার কারণে আমি অনুমান করেছি যে এখানে চোকিং প্রবলেম থাকতে পারে। আমরা এটা কাজ করার জন্য ওনাদের সাথে যদি কন্ট্যাক্টে মিলে তাহলে আমরা ওনার কাজ করব। হয়তো আমরা ওয়ার্কশপে নিয়ে যেতে পারি, এখানে কাজের পরিবেশ নাই, দোকানের ভিতরে কাজ করার পরিবেশ নাই, এটা পরিত্যক্ত জায়গায় আছে। ধন্যবাদ সবাইকে। এরকমভাবে আমরা ফ্রিজের রোগ নির্ণয় করি। অনেক ফ্রিজ অনেকভাবে রোগ নির্ণয় করতে হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।